নমস্কার বন্ধুরা, অঙ্কিতা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে বানাবো বেতো শাক। বেতো শাকটা আমরা শীতকালে সচরাচর পেয়ে থাকি। খুব সহজে হয়ে যাওয়া আর খুব হেলদি একটা রেসিপি। প্রথমে একটা কড়াইতে আমি 2 চামচ মতন সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি ছোট করে কেটে নেওয়া আলু। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেই 2 মিনিটের জন্য আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি ছোট করে কেটে নেওয়া শিম। একইভাবে শিমটাকে দিয়েও 2 থেকে 3 মিনিটের জন্য ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা মটরশুঁটি। একইভাবে সব কিছু এবার ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ নুন আর হাফ চামচ মতন হলুদ। খুব ভালো করে সব মশলাগুলোকে এবার মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে এবার মিডিয়ামে করে রাখবো। সবজিগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে নেওয়া বেতো শাক। বেতো শাকটা দিয়ে খুব ভালোভাবে এবার আলুর সাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দেবেন এই সময়। শাক বানানোর সময় কোনো রকমের জলের ব্যবহার করবেন না। শাক থেকে যেই জলটা বেরোয় সেটাতেই শাকটা সেদ্ধ হয়ে যায়। শাকটা খুব ভালো করে মজে এসছে। মাঝে মাঝে একবার করে নেড়ে নেবেন যাতে নিচে লেগে না যায়। একটা আলুকে আমি কেটে দেখাচ্ছি, আলুটাও পুরো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে বেতো শাক বানিয়ে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আজকের মতন এইটুকুই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।